আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে শেয়ার করছি বিরিয়ানির মশলা। এই মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের বিরিয়ানি তৈরি করতে পারবেন। Beef biryani, mutton biryani, chicken biryani, সব ধরনের বিরিয়ানি এটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি সব ধরনের মশলা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি এখন বলে দিচ্ছি কি কি মশলা কি পরিমাণ নিয়েছি। আমি এখানে নিয়েছি পোস্তদানা 1 টেবিল চামচ পরিমাণ, নিয়েছি 3টি কালো এলাচ, সাদা এলাচ নিয়েছি 10-12টি, কাবাব চিনি নিয়েছি 15 থেকে 20টি, মিষ্টি জিরা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, শাহি জিরা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, নিয়েছি একটি জয়ফল, জয়ত্রী নিয়েছি 4 থেকে 5 টুকরার মতো, কাজু বাদাম নিয়েছি 10 থেকে 15টি, চীনা বাদাম নিয়েছি 15 থেকে 20টি, কালো গোলমরিচ নিয়েছি 15 থেকে 20টি, দারুচিনির টুকরা নিয়েছি 7 থেকে 8টি, কিশমিশ নিয়েছি 10 থেকে 12টি, শুকনো মরিচ নিয়েছি এখানে 6 থেকে 7টি হবে, লং নিয়েছি 10-12টি, স্টার অ্যানিস নিয়েছি 3টা, তারপর তেজপাতা নিয়েছি 4 থেকে 5টা। এবার এই সবগুলো মশলাকে মিডিয়াম টু লো হিটে ফ্রাইং প্যানে হালকা টেলে নেব। আর তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে গুঁড়া করে নেব। তো ভিউয়ার্স, এই যে আমার বিরিয়ানির মশলাটি তৈরি হয়ে গেছে। ঘরে তৈরি বিরিয়ানির মসলা দিয়ে বিরিয়ানি রান্না করলে যা টেস্ট হয়, একবার এইভাবে মশলা বানিয়ে ঘরে তৈরি মশলা দিয়ে বিরিয়ানি খেয়ে দেখবেন কেমন লাগে। তো আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।